এই মাছ মোটামুটি কম বেশি কাতলা মাছ ধরেছে।
Hello friends, welcome back to my channel fishing lovers. তো আজ রবিবার এসেছি, এটা বড় বাগান। আজ এসেছি হরির বাগানে, যেটা আমাদের এই কদমতলার উল্টো দিকে রাস্তা দিয়ে আসতে হয়। অনেকে চেনে এই পুকুরটা, ছোট পুকুর, খুব একটা বড় না। এই দেখতে পাচ্ছ ছিপ পড়ে গেছে। আমরা 1 নম্বর সিটে বসে আছি এবং ওদিকে অনেক সিট হয়েছে। এই লাইনটায় সিটটা বেশি, ওপরে দুটো তিনটে সিট আছে। মাছে কিন্তু ভালো পাল্টি হচ্ছে, দেখা যাক এবার কীরকম কী মাছ খায় বা না খায়, সবই দেখাবো। যারা চ্যানেলটাতে নতুন আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, নিজের বন্ধুকে যারা বেশি থেকে বেশি শেয়ার করো। এই টোপ ফোপ সব রেডি, তো দেখতে থাকো ভিডিওটা।
আবির বাবু একটা মাছ লাগিয়েছে সকালে আমাদের হরির পুকুরে, দেখা যাক কি হয়। দাদা একটু লাইনিংটা লাগাবে?
তাহলে বেরিয়ে যাবো ওপার থেকে, অসুবিধা হবে না।
চ বাবা, তুই সরে যা। কাতলা মাছ, এই আবির বাবু। এই আমাদের ভয়াদার পুকুর।
নম্বর সিটের মাছ হচ্ছে, দাদা খেলাচ্ছে।
এই দাদা মাছ খেলাচ্ছে, শেষ টোপ আমাদের পড়েছিল, এই দাদা মাছ খেলাচ্ছে। কাতলা মাছ সব ছিপ উঠে গেছে। ঠিক আছে, এই ঠিক আছে, সেই ঠিক আছে। উফ, গায়ে কি জোর মাছে। এই দাদাদের পুকুর। আস্তে কাঁটা ভেঙে খুলে গেছে, খুলে গেছে।
না না, ওরে বাবারে বাবা,
মাছ লাফাচ্ছে মোটামুটি। দাঁড়া, কিন্তু মোটামুটি মাছ খেয়েছে। ঠিক আছে, এই জাল দেখাবো এবার কিরম কি মাছ হয়েছে দেখাবো, দাঁড়ান।
এই আজকের আবির মাছ ধরতে এসেছিল,
একটা বড় মাছ খুলে গেছে আবিরের হাতে।
এই এক্ষুনি এটা হলো, যেটা তুলেছে সেটা নিচে ছটকাচ্ছে আর বাকি তুলছে।
ও আবির আবির আবির, ও কি পড়েছে আবির আবির, পুরো পুকুরের সেরা মাছ ধরে ফেলেছে আজ আবির।
এই মাছ মোটামুটি কম বেশি কাতলা মাছ ধরেছে।
জিও কাকা,
এই না, এগুলো আমাদের না।
দেখি দে। জিও কাকা,
বড় মাছ কিন্তু খাইনি আজকে, কিন্তু পুকুরে বড় মাছ আছে। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশানে, আর ভিডিওতে তোমরা যারা যারা সিট বুকিং করবে নাম্বার দেখে বুকিং করে নেবে। তো আজের মতো চলি, দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে,
আবার কবে দেখা হবে?
আবার দেখা হবে।
জিও কাকাটা বলে বলে একবার জিও কাকা বল না।
না না, ছেড়ে টাটা।